এটা খাওয়ার পর থেকে এখন আর গ্যাস্ট্রিকের কথা আমার মনে থাকে না, মানে আমার যে গ্যাস্ট্রিকের সমস্যা এটা ভুলে গেছি, কারণ ব্যথাটা কমে গেছে, এখন আর জ্বালা পোড়া হয় না, বুকে ব্যথা করে না, খুবই আরাম লাগে। গত 4-5 বছরের মধ্যে আমার গ্যাস্ট্রিকের প্রচুর ব্যথা, বুকে ব্যথা করে, বুকে জ্বালা পোড়া করে। তো আমার প্রতিদিন ওষুধ খেতে হয়, একদিন ওষুধ না খেলে গ্যাস্ট্রিকের অনেক সমস্যা হয়। তো এত ওষুধ খাওয়ার কথা মনেও থাকে না, তাই অনেক সময় গ্যাস্ট্রিকের সমস্যা পড়তে হয়। তো আমি ফেসবুকে ঘুরতে ঘুরতে হঠাৎ এই প্রোডাক্টটা আমি দেখতে পাই। এটা একটা পাউডার, ন্যাচারাল পাউডার। এই পাউডারটা খাওয়ার পর থেকে আমার গ্যাস্ট্রিকের ব্যথা কমে গেছে এবং এটা খাওয়ার পরে খুব আরাম লাগে। এটা একটা ন্যাচারাল পাউডার, এটাতে কোনো কেমিক্যাল মুক্ত। যখন আমি দেখলাম যে এটা কেমিক্যাল মুক্ত একটা পাউডার, তাই এটা আমি নিলাম, যেহেতু কোনো সাইড এফেক্ট এখানে হয় না। তো যাদের গ্যাস্ট্রিকের সমস্যা এই প্রোডাক্টটা আপনারা খেয়ে দেখতে পারেন, কারণ এটাতে কোনো সাইড এফেক্ট নেই, ন্যাচারাল একটি প্রোডাক্ট এবং গ্যাস্ট্রিকের জ্বালা পোড়া এবং বুকের ব্যথা বন্ধ হয়ে গেছে ইনশাআল্লাহ।